ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে আশিবাসি যা কাজ কাম ছিল সব কিছু কমপ্লিট করে নিজে স্নান করে পুজোর ফুল নিয়ে এসেছে ও, এখন আমি পুজো দেব। কত কাজই না করি যে ভোর পাঁচটার সময় উঠতে হয়েছে, তারপরেও কেন জানি না লোকের সহ্য হয় না। এত কাজকর্ম করি তারপরেও ভালো বৌমা কখনো হতে পারলাম না, ভালো বউ হতে পারলাম না, ভালো বৌদি হতে পারলাম না, ভালো সন্তান হতে পারলাম না। সব থেকে বড় কষ্টটা কোথায় লাগে জানো? যখন এত কাজ করার পরেও একটু বসি, কি কাজ করেছো, কি করেছো সারাদিন যে বসে থাকতে হয়, শুয়ে বসে থাকতে হয়, এই কথাটা শুনলে বিশ্বাস করো অটোমেটিকভাবে মাথাটা গরম হয়ে যায়। শ্বশুরবাড়িতে এসে যা যা সহ্য করলাম, যা যা দেখলাম, কখনো ভাবিনি যে এই জিনিসগুলো কখনো দেখতে হবে। রান্না করতে পারতাম না, উনুনে হাত পুড়িয়ে পুড়িয়ে সবার জন্য রান্না করেছি। ঘর লেপতে জানতাম না, ঘর মুছতে জানতাম না, সব কিছু শিখে গেছি। জামা কাপড় ধোয়া থেকে শুরু করে থাল বাসন মাজা, মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সমস্ত কিছু শিখে গেছি। তারপরেও লোকে খুঁত ধরতে ছাড়ে না। চেয়েছিলাম ভালো বৌমা হতে, কিন্তু পারলাম না। এত কিছু করার পরেও ভালো বৌমা কখনোই হতে পারলাম না। বাড়ির বড় বউ তো, এর জন্য হয়তো সবাই অবহেলাটা বেশি করে করে। আজ পর্যন্ত আমার শ্বশুরবাড়ির থেকে একটা সুতো বলো কিছুই আমি পাইনি। যা কিছু আমার দেখতে পাও তোমরা, সমস্তটাই আমার হাজব্যান্ড আমাকে দেয়। আমি এই জিনিসটা ভেবে পাই না, ননদরা যখন আসে দোকানে নিয়ে গিয়ে তাদের শাড়ি, তাদের এটা ওটা সব কিছুই দেওয়া হয়, বাড়ির বউটাকে যে কিছু দেওয়া হয় না সেটা তারা কখনোই দেখে না। শরীরের মধ্যে ভালো লাগে না, তাও ওই অবস্থায় কাজ কাম করে বেড়াই। মা একটা কথা বলতো, এখন তো কিছু বুঝতে পারছিস না, এখন আমার উপরে রাগ দেখাস, জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে আমার সঙ্গে কথা বলিস, যখন বিয়ে হয়ে যাবে শ্বশুর বাড়িতে গিয়ে দেখবি কেমন লাগে। সেই জিনিসগুলো এখন বুঝি। মায়ের কথা বড্ড মনে পড়ে। ভিডিও এডিট করতে করতে সত্যি কথা কি জানো তো, ভীষণ কষ্ট হচ্ছে। ভগবানকে এত ডাকি, এত ডাকি ভগবানকে, জানি না আমার এই দুঃসময়, আমার এই দুর্দিন কবে আমার জীবন থেকে মুছে যাবে। কারোর কথাই খারাপ লাগে না জানো তো, কিন্তু বর যদি একটু জোরে কথা বলে না তখন ভীষণ কষ্ট হয়। আর তার থেকেও খারাপ লাগে যখন তার ফ্যামিলির লোকজন তার সামনে আমাকে ভালো মন্দ একটা কথা বলছে, সে কিছু বলছে না, সে মুখ বুজে সহ্য করছে, সে মুখ বুজে শুনছে, এই জিনিসটা হচ্ছে সব থেকে বেশি খারাপ লাগে। এর জন্য না ভিডিওর পিছনে অনেক খাটছি। মাঝে মধ্যে যখন দেখি যে আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইব বাড়ছে না, তখন ভীষণ কষ্ট হয় যে এইসব করবো না, এসব করে কোনো লাভ নেই। বর যদি আমাকে একটু ভালো ভালো জিনিস দেয় না, সেই জিনিসগুলো না উনি সহ্য করতে পারে না। আর উনি এত বড় বড় কথা বলে যে বাপের বাড়ির থেকে কী নিয়ে এসেছিস, আচ্ছা, উনি ওনার বাবার বাড়ির থেকে কী নিয়ে এসেছে এই জিনিসগুলোই তো বুঝতে পারি না। আর যখন শ্বশুরের সামনে এই সমস্ত কথাবার্তা বলা হয় তখন শ্বশুর কেন চুপ করে থাকে? আর মানে কি বলবো, তার সঙ্গে তো তালে তাল মেলাই ননদ তো আছেই। আর বরের কথা তো বাদই দিলাম, মুখ বুজে সমস্তটা সহ্য করে। এদিকে বলে ওরা আমার ফ্যামিলি, আমি ওদেরকে কিছু বলতে পারবো না, আর তুমি আমার বউ, তোমাকেও আমি কিছু বলতে পারবো না। কিন্তু রাগ মেজাজ দেখানোর সময় সে আমার কাছে এসেই দেখাবে, তাছাড়া ফ্যামিলির একটা লোকের কাছে গিয়েও কিছু বলবে না। প্রত্যেকটা মেয়ের সংসারেই হয়তো অশান্তি ঝামেলা হয়, কারো বেশি কারো কম। কিন্তু একটা জিনিস কি জানো তো, যে শাশুড়িরা এরকম হয়, কখনো তারা ভাবে না যে আমারও মেয়ে আছে, তারাও শ্বশুরবাড়িতে গেছে, তাদের শ্বশুর শাশুড়ি যদি তাদের সঙ্গে এরকম করে তাহলে তার কীরকম লাগবে। কেন এই জিনিসটা বোঝে না? আর সত্যি কথা বলতে এই জিনিসটা যদি সবাই বুঝতো তাহলে তো হয়েই যেত। নিজে নিজের বাবার বাড়ির থেকে কোনো কিছু আনেনি, আবার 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 পরের মেয়েটাকে বলে তুই তোর বাবার বাড়ির থেকে কী নিয়ে এসেছিস। এই জিনিসগুলো শুনলে না ভীষণ ভীষণ কষ্ট হয়, খারাপ লাগে। আর তার থেকেও বড় কষ্ট কোনটা জানো তো, যে জেনে বুঝে নিজের পায়ে নিজে কুড়োল মেরেছি। এখন তাজা রক্তের বল আছে তো যা বলার তাই বলে নেয়। এটা ভাবে না যে এক সময় আমাদের বয়স হবে, তখন আমার ছেলে বৌমায় আমাকে দেখবে, আমাদেরকে দেখাশুনো করবে। এই জিনিসগুলো হয়তো তাদের মনে কখনো হয় না। তারা ভাবে যে এখন আমরা যেরকম আসি সারা জীবন হয়তো এরকমই থাকবো। যাই হোক, আমি ভগবানের কাছে একটা কথাই বলি, আমার পরিবারকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই ভালো থাকুক। আমি কারোর খারাপ কখনো চাইনি আর কোনো দিন চাইবও না। কিছু কিছু শাশুড়িরা ননদদের কথা শুনে বৌমার সঙ্গে খারাপ ব্যবহার করবে, বৌমাকে অত্যাচার করবে। তখন যদি বলা হয় যে বৃদ্ধকালে কে দেখবে, মনে হয় বৃদ্ধকালে মেয়ে জামাই দেখবে, তার জন্য ছেলে ছেলের বউর সঙ্গে এরকম করে। ছেলের ছেলের তো পেটে ধরেছিল, বৌমাকে নয় পেটে ধরেনি। ছেলের সঙ্গেও দুর্ব্যবহার করে, ছেলের সঙ্গেও ভালো ব্যবহার তারা করতে পারে না। যাই হোক, অনেক কিছুই বলতে চাই কিন্তু পারি না।